ইউটিউব কমিউনিটি কিন্তু ওই দিন আগুন জ্বলবে, আগুন আগুন। যেদিন সে ব্যাক করবে আগের মতো ইউটিউবে, সেদিন ইউটিউব কমিউনিটিতে আগুন জ্বলবে। আমি দুই পয়সা ইনকাম করতে পারি, আজকে বিজনেসটা দাঁড় করাইতেছি বা যাই করছি লাইফে, সব আফ্রিদি ভাই অনুদান, আফ্রিদি ভাইয়ের অবদান, আফ্রিদি ভাইয়ের উসিলা। তো হেতু যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু এর বাঘের মতো ডরাই। আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। সবাই আল্লাহ ছাড় দেয়, ছাড়ি দেয় না। তার কারণে আরো আমরা হেনস্থার মধ্যে পড়ছি, তার কারণে আরো আমরা বিভিন্ন হয়রানির মধ্যে পড়ছি, তার কারণে আমরা দিনের পর দিন মানে আমরা খুব ঝামেলার মধ্যে পড়ছি।
স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন কিছু কিছু মিডিয়া ব্যক্তিত্ব তার সবসময়ের জন্য প্রশংসা করত এবং বিভিন্ন অনুষ্ঠান উপস্থিত থাকত। এখন বর্তমানে বিএনপি ক্ষমতায় আসে নাই বা আসতে পারে, এখনও দেখি সেই পথে একই পথে হাঁটতেছে অনেক অনেক সেলিব্রিটিরা। একজন ভদ্রলোক আছে, ওনার একটু দেখেন।
আমাদের যারা বয়োজ্যেষ্ঠ তারা সবচেয়ে বেশি ইয়াং, তারাই সবচেয়ে বড় যুবক। আমাদের এই বিএনপির সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই বিএনপির প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকে সবাই ভিতর থেকে।